নমস্কার বন্ধুরা, তোমরা সবাই কেমন আছো? আশা করি তোমরা সবাই ভালো আছো। আমিও খুব ভালো আছি। তোমাদের আজকের জন্য একটা ছোট্ট মিনি ব্লগ নিয়ে চলে এলাম বন্ধুরা। তো দেখো কেমন লাগছে অবশ্যই কমেন্ট করিয়ে জানিও। আজকের কী রান্না করছি দেখো বন্ধুরা, দুপুরবেলা যে দুপুরবেলা কিছু রান্না হয়নি সেরকম, সেই জন্যে বরমশাই আগে থেকেই বলেছে ঠিক আছে এটা রান্না হোক, আর রাত্রেবেলা স্পেশাল কিছু আনবো। কী এনেছি কী খেয়েছি সেটাও তোমাদের সঙ্গে শেয়ার করব, তোমরা দেখতে থাকো বন্ধুরা। বিনা স্কিপ করে ভিডিওটা দেখার অনুরোধ রইল বন্ধুরা। যারা আমার চ্যানেলে নতুন বন্ধুরা এসছো, তারা চ্যানেলে নতুন আছো, তারা অবশ্যই চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে পাশে থাকা বেল আইকনটাকে অল করে দিও, যাতে সবার আগে নোটিফিকেশান তোমাদের কাছে চলে যায় বন্ধুরা। দেখো রান্না করছি, আমি কিন্তু টমেটোগুলোকে কুচিয়েই দিয়েছি বন্ধুরা, তোমরাও জানো সবাই যে টমেটো কুচিয়ে দিলে তরকারিতে একরকম টেস্ট হয়, আর পেস্ট করে দিলে কিন্তু একরকম টেস্ট হয়। তো দুরকমই করি আমি, আজকে কুচিয়ে দিলাম। মাছের ঝালটা করব, তোমরা সবাই দেখতে থাকো বন্ধুরা।
ধনে পাতাটা দিয়ে দেখো আমার মাছের ঝাল হয়ে গেছে। এবারে বসে পড়েছি এই যে বিরিয়ানি খেতে। বিরিয়ানি খেতে তোমরা কে কে ভালোবাসো বন্ধুরা অবশ্যই কমেন্ট করে জানিও। আমি খেলাম, তোমাদের সঙ্গে শেয়ার করলাম, একটা বিরিয়ানি খেলাম আর কোল্ড ড্রিঙ্কস। এটাই বলে বলেছিল বিকেলবেলা স্পেশাল কিছু আনবো, তো এই বিরিয়ানি হলো স্পেশাল। টাটা বন্ধু।